আজকের ভ্লগটা একটু অন্যরকম। সবাই মিলে রওনা হলাম মিরপুর Sher-ই-বাংলা স্টেডিয়ামের দিকে। Bangladesh vs Ireland 2nd Test এর 3rd Day। অনুভূতিটাই আলাদা। স্টেডিয়ামে সরাসরি টিকিট বিক্রি হচ্ছিল না, তাই অনলাইনে 443 টাকা VAT সহ গ্র্যান্ড স্ট্যান্ডের টিকিট কেটে নিলাম।
সো গাইস, এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিন নাম্বার গেট বিক্রি হতো, এখন আর বিক্রি হয় না। এখন অনলাইন ছাড়া টিকিট কেনা যাবে না, তাই আমরা অনলাইনে এই যে আপনারা দেখতে পাচ্ছেন চারজনের আমরা চারটা টিকিট নিয়েছি। ভ্যাট সহ এটা জনপ্রতি 500 টাকা পড়েছে।
গ্র্যান্ড স্ট্যান্ড মানেই খেলা হবে এক্কেবারে সামনে থেকে, প্রফেশনাল ভাইব। স্টেডিয়ামে ঢোকার আগেই আমরা একসাথে একটা প্ল্যাকার্ড বানালাম শাকিব আল হাসানকে কেন্দ্র করে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সেই প্ল্যাকার্ড স্টেডিয়ামে ঢুকতেই দিল না। কারণ সাকিবের রাজনৈতিক ইস্যু। আমাদের বলা হলো এই ব্যানার নেওয়া যাবে না। শুধু তাই না, EMT-1 এর গায়ে থাকা সাকিবের প্রিন্টেড জার্সি খুলে রাখারও হুমকি দিল নিরাপত্তা কর্মীরা। আমি সত্যিই শোকে ছিলাম। গ্র্যান্ডস্ট্যান্ডে ঢোকার নিয়ম ছিল খুব টাইট, মোবাইল আর টিস্যু ছাড়া কিছুই নেওয়া যাবে না।
গাইস, আমরা এই যে মেটাল টাইপের কিছু অনেক কিছু হেডফোন, শুধু
এগুলা গ্র্যান্ড স্ট্যান্ডে অ্যালাউড না, যেটা সত্যি কথা।
মোবাইল মানিব্যাগ ছাড়া কিছুই অ্যালাউ না। আমরা ব্যাগ এনেছিলাম, ওই ব্যাগটাও অ্যালাউ না। ব্যাগটা এখন রেখে যেতে হচ্ছে দোকানে,
50 টাকা করে নিতেছে জমার জন্য।
জমার জন্য 50 টাকা করে রাখতেছে।
আমরা কোন ওই ব্যাগ দিলাম না,
হ্যাঁ,
আসলে জমা ভুলে গেছি আমি। ওই আসছে, কিছুই অ্যালাউড না।
ওকে।
অবশেষে আমরা মাঠে ঢুকলাম, দেখলাম বাংলাদেশ বোলিং করছে। একদম খেলোয়াড়ের পাশ থেকে ম্যাচ দেখার মজা অন্য লেভেল। আমাদের দিকেই ফিল্ডিং করছিল পেসার Ebadot Hossain, আর দূর থেকে দেখতে পাচ্ছিলাম তার ১০০তম ম্যাচ খেলা Mushfiqur Rahim ফিল্ডিং করছে। সত্যি এই মুহূর্তগুলো লাইভ দেখার অনুভূতি অন্যরকম। স্টেডিয়ামের ভেতরে খাবারের দাম আকাশচুম্বী। এক কাপ পানি ৮ টাকা, একটা চিকেন রোল ১২০ টাকা। বাইরের খাবার নিতে দেয় না বলে খেতে বাধ্য হলাম। আর খেলার মাঝেই হঠাৎ পুরো স্টেডিয়াম কাঁপতে শুরু করল। আমরা বুঝতেই পারছিলাম না কি হলো। কিছুক্ষণ পরে বুঝলাম ৫.৭ মাত্রার ভূমিকম্প ছিল সেটা।
নাড়ায় থাকতেছে।
সবার চোখে মুখে আতঙ্ক। কিন্তু কিছুক্ষণের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক হল।
ওরা এমন ভূমিকম্প শুরু হয়েছে বেটা। কম দামি কথা দেখি চাই দে মিরপুরের মাঠে ভূমিকম্প।
তারপর আবার খেলা উপভোগ করতে থাকলাম। লাঞ্চে ছিল খিচুড়ি আর তেহারি। তেহারি 220 টাকা, খিচুড়ি 160 টাকা, গোলা কাটা দাম। আমাদের সঙ্গে ছিল আমাদের ছোট ভাই ইমন। সে দারুণভাবে খেলা উপভোগ করছিল। আর একসময় টিভি ক্যামেরা আমাদের তিন ভাইকে একসাথে দেখিয়ে দিল। এই আনন্দটা সত্যিই স্পেশাল। টি ব্রেকে আমরা একটু ঘুরে ফিরে নিলাম। টি ব্রেক শেষে আয়ারল্যান্ড অল আউট হয়ে গেল। আর আমরা ভাগ্য ভালো, বাংলাদেশের ব্যাটিং দেখতে পেলাম। স্টেডিয়ামের দর্শকদের উন্মাদনার শব্দ গায়ে কাঁটা দেওয়ার মতো। দুই ওপেনারও 50 প্লাস করতে করতে ম্যাচে রং জমিয়ে দিল। ম্যাচ শেষ হওয়ার 30 মিনিট আগে আমরা স্টেডিয়াম থেকে বের হলাম। একটা সুন্দর, ব্যস্ত, স্মরণীয় দিনের শেষে। এই ছিল আমাদের Mirpur test match vlog. Cricket, আবেগ, আতঙ্ক, আনন্দ, সব মিলিয়ে এক দারুণ অভিজ্ঞতা।